নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন রয়েছি নির্মল চরে। এই নির্মল চরটা হলো পদ্মার ওপারে। আমি আপনাদের আগে ভিডিওতে দেখিয়েছি যে এই চরের মানুষদের জীবন এবং তাদের জীবনের সব সংগ্রামী জীবনের সব কাহিনী এবং তাদের ঘরবাড়ি সব কিছু আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। যদি না দেখে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা দেখে নেবেন। এবং আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো ঠিক এই পদ্মার পাড়ে একটি হাট বসে, সেই হাটে কি কি পাওয়া যায় এবং হাটের মানে হাটটা কেমন, এখানে কেমন দাম, সব কিছু আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি পুরো দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দেখুন সব হাট থেকে বাজার করে মানুষের নৌকায় করে ফিরছে, মানে কি অবস্থা, তাদের নৌকায় করে বাজার করতে যেতে হচ্ছে। দেখুন বিএসএফরা প্রতি হাটে কিন্তু এখানে আসে এবং তারা বাজার করে নিয়ে যায়। দেখুন ভিড়টা দেখুন, শুধু এই নৌকায় করে সবাই আসছে ওই পাশে চরের থেকে এপারে বাজার করবার জন্য। তো সেই হাটেই এই এনারা সব বাজার করবে বলে কেউ তার সবজি বিক্রি করবে, কেউ কিছু তাদের যা ব্যবসা সেটা বিক্রি করবে এখানে এই হাটে। তো সেই কারণেই কিন্তু আসছে। দেখতে পাচ্ছ এখানে এই যে ফেরিঘাট প্রচুর, এখানে প্রায় 8-10টা নৌকা পরপর দাঁড়িয়ে রয়েছে। দেখুন ওনারা কিভাবে নৌকায় উঠছে। এই যে মানে এই হাটে এনারা বাজার করেছে, বাজার করে তারা সব চরে যাবে, ওপাশে যে চরটা সেই চরে যাবে, এইভাবেই বাজার করে তারা ওই চরে যাচ্ছে। তো চলুন এবার আমি আপনাদের হাটে নিয়ে যাই, হাটে নিয়ে গিয়ে আপনাদের হাটটাকে ঘুরে দেখাই। এই রাস্তা দিয়ে একটু সোজা হেঁটে গেলে কিন্তু সেই হাটটা পাওয়া যাবে। দেখুন এই যে হাটের থেকে বাজার করে ফিরছে।
হাটের থেকে জিনিসপত্র এনে ইনি যাচ্ছে নৌকার ঘাটে মহেশমারি চর।
আচ্ছা, এই শিবনগর হাটে গেছিলেন? কি কিনেছেন, আলু না ডিম? ওগুলো আলু। এই যে হাটের থেকে ওনারা বাজার করে ফিরছে, এখন যাবে আপনার ওপাশে যে চর আছে এবং চরের মধ্যে যে গ্রামগুলো আছে সেই গ্রামেই ওনারা যাবে। এত কাদা এখানে যে কাদাতে টোটো ভেসে গিয়েছে। দেখুন আমি ঠেলে দেবো, কি অবস্থা দেখুন, ঠেলতে হবে একটুখানি, নাহলে উঠবে না, যা অবস্থা। এই কাদাতে পুরো টোটো ভেসে গিয়েছে এখানে। এই দেখুন, উঠে গেছে, উঠে গেছে। কি অবস্থা দেখুন, যা কাদা। দেখুন হাটে প্রবেশ করতে এখানে রয়েছে দা, কাঁচি, চাষের জন্য যেসব জিনিস ব্যবহৃত হয় সেসব জিনিস এখানে রয়েছে। এগুলো সব এই কামার নিজে বানাই, নিজের হাতে বানানো? আচ্ছা, তোমার কি নদীর ওপারে বাড়ি না এপারে?
এই বাড়ি বাড়ি আমাদের এই পাট কাটার জন্য।
পাট কাটার জন্য, এখনো পাটের সময় না, পাট কাটছে। আমরাও এসেছি অনেক দূর থেকে।
মুড়ি মাখাটা খেয়ে নি,
তো হাটের ভিতরে প্রবেশ করতেই এখানে এই যে একটা খাবারের দোকান, সারাদিন খাইনি, একটু খিদেও পেয়েছে। যে মুড়ি মাখাচ্ছে, এটা কি চাটনি?
ঠিক আছে, একটু মাখিয়ে দিচ্ছে ভালো করে। দেখতে পাচ্ছেন এখানে সব আছে এবং এখানে রয়েছে এই যে light, charger light, gas light, বিভিন্ন রকম দোকান। তো চলুন পুরো হাটটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। পটল কত করে? তোমার কি ওই চরের ওপরে বাড়ি না এপারে? এপারে থেকে ওপরে মানুষ এখানে কিনতে আসে না? ওপরে মানুষ এখান থেকে কিনতে আসে তো, চরের সব মানুষ, মানে এছাড়া তো আর বাজার নেই ওদের নাকি? তো খারাপ অবস্থা বলো। আর লঙ্কা 25 টাকা, বোন 250 25 টাকা, 100 টাকা কিলো। পটল 30 টাকা, মানে পটলের দাম কম। এখানে আছে বেশি ফলের দোকান রয়েছে, এদিকে কাপড়ের দোকান, জামা প্যান্ট নিচে রয়েছে, সবজির দোকান রয়েছে। এখানে দাদু একজন শাক নিয়ে বসেছে।
কিলো 20 টাকা, মানে 250 গ্রাম 20 টাকা। ভিডিও করছে। ওখানে রয়েছে বাঁধাকপি টপি সব রয়েছে,
বাড়ি অনেক দূরে দাদা।
এখানে আলু, আরো বিভিন্ন ধরনের।
এখানে বিভিন্ন রকম সবজি এখানে রয়েছে।
এটা কি কচুর মুখি? এটা কি কচুর মুখি এত বড়?
কচুর মুখিগুলো দেখেন কত বড় বড়।
এটা দেশি না মনে হয়?
দেশি, কিন্তু এটা প্রচুর এটা থেকে যে হয়েছিল গাছ হয়েছিল এটা।
ও আচ্ছা, একটু বড় বড় সাইজ। কত করে নিচ্ছেন এটা? 20 টাকা কিলো। এখানে আরো অনেক কিছু রয়েছে, এখানে আমি দেখাচ্ছি ওই সাইডে আরো অনেক।
বাতাবি লেবু, বাতাবি লেবু,
এটা কি আলু ঝাঁটি নাকি? কত করে নিচ্ছেন? 18 টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ, তোমরা কি হাটে এসছো?
বাতাবি লেবু তোমার কত করে পিস? কত?
20 টাকা, 18 টাকা, 15 টাকা।
বাহ, আচ্ছা 15 টাকায় হয়ে যাবে তাই তো?
মানে আলুর দামটা কিছু মিডিয়া ছেড়ে কমা।
কত আলুর দাম? কত?
20 টাকা, টাকা।
20 টাকা কিলো?
18
18 টাকা কিলো? 16 টাকা তো চলছে, 15 টাকা 16 টাকা এরকম তো চলছিল আগের থেকে।
15 টাকা 16 টাকার আলু আছে, ওটা হাইব্রিড আলু আছে, ওটা 15 টাকা।
ওইটা
ছোটটা 15।
দরকার তো অনেক।
এখন বর্ষার সিজন তো একটু দাম হবেই, কিছু করার নেই। দেখতে পাচ্ছেন এই হাটটা কিন্তু বিশাল বড় হাট, মানে এই মাঠের হাতে এই মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না।
এই লাল শাকের এই আটি কত করে?
খুব সস্তা, 15 টাকা।
কত?
15 টাকা আটি।
সস্তা। আমাদের থেকে।
দাম বেশি হচ্ছে, মিডিয়া করে পেটে দাম।
না, এখন দাম ঠিকই আছে, এখন সবজির দাম একটু বেশি।
টাকার কথা বলছেন,
এ কচুরমুখী এত বড় বড় কেন? এগুলো কি দেশি না তো?
দেশি কচু
এত বড় বড় কত করে কিলোটা?
40 টাকা।
40 টাকা কিলো। বাহ, এই আম, মালদার আম। বাহ,
40 টাকা জিনিসের দাম বেশি ধরছে।
না 40 টাকা কিলো আম ঠিক আছে।
মিডিয়া করছে, জিনিসের দাম বেশি ধরছে, ফালতু ধরে
কি বলছো, কি বলছো? জিনিসের দাম বেশি যাচ্ছে বলো?
জিনিসের দাম অনেক ধরে। হ্যাঁ, মিডিয়ার বেশি বাস্তব। আপনাদের বাড়ি কোথায় হলো দাদা?
হাটটা কিন্তু প্রচুর বড় হাট। দেখুন এপাশেও রয়েছে দোকান, এপাশেও রয়েছে। দাদার দোকানে ও রয়েছে। ওল কত করে দাদা? 60 টাকা কিলো কেটে বিক্রি করো তাই তো? আরে সুস্বাদু দেশি না চালানি, বাইরের থেকে আসে। এখন তো টমেটোর দামও তো বেশি নাকি?
টমেটো বেশি 500।
560 টাকা কিলো। মানে এখন তো জলের সময় তো সব ডুবে গিয়েছে, এখন জিনিসের দাম এই সময়টা বেশি হয়।
কটা ট্রেন ধরবেন?
আমরা ইয়ে থেকে দেখতে পাচ্ছেন এখানে হাটটা বেশ বড়, মানে এই মাথার থেকে এই মাথা মানে 1 ঘন্টা লাগবে ঘুরতে।
প্রচুর। 8টা অব্দি চলবে।
8টা কটা পর্যন্ত থাকে? 8টা পর্যন্ত।
হ্যাঁ
মানে ওই যে চরের ওপাশে যে 20-25টা গ্রাম আছে, সেই গ্রামের মানুষটা সবাই এপাশে চলে আসে।
হ্যাঁ, চলে আসে তো।
মানে আসার সময় দেখলাম যারা বিএসএফ আছে, বিএসএফরাও দেখলাম যে নৌকা ভর্তি করে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে, মানে হাটে সব বাজার করতে আসে প্রতিদিন, মানে বুধবার আর রবিবার, সপ্তাহে দুদিন বসে।
হ্যাঁ, বাজার নিয়ে যাবে রবিবার, সপ্তাহে দুদিন।
খুব ভালো লাগলো হাটটা দেখে।
এই শালাকে বেশি মিডিয়ার করে পেশাবে, এই শালা দাম বেশি।
দেখতে পাচ্ছেন এপাশে কাঁকরোল রয়েছে, এদিকে পটল। কি ভাবে ডাটা, তোমার কি এই পদ্মার পাড়ের ডাটা নাকি? কত করে এটা আটি? 10 টাকা আটি। তা তো কম নয়, সিদ্ধ হবে না তো? দেখুন দাদু পদ্মার পাড়ে চাষ করে, পদ্মার পাড়ে সত্যি চাষ করো নাকি এমনি? দেখতে পাচ্ছেন এই যে ডাটা 10 টাকা আটি, এটা কম দাম আছে। চঞ্চল কি ডাটা এগুলো?
এটা হচ্ছে কাটোয়া গুলডাঠা।
মানে মানে লাল কালার হয়?
হ্যাঁ,
আচ্ছা, মানে সাদা ডাটা দেখেছি, লাল ডাটা খুব একটা।
এটা সাদা না, এটা কাটোয়া গুলডাঠা।
আচ্ছা, আর এগুলো বাতাবি লেবু, ওটা লাউ।
এটা বাতাবি লেবু, এটা লাউ।
কলমি শাকের আটি কত? এটা কলমি শাক না, এটা হচ্ছে ইয়ে কুলেখাড়া।
এই তুমি একটু
কুলেখাড়া কত করে আটি?
কুলেখাড়া জোড়া 15।
এটা কম দাম আছে, আমাদের ওখানে 15 টাকা আটি। ঠিক আছে।
ঝিঙে আছে। এই তুমি একটু মেহরা কাটে দাও না।
কত করে?
কি এটা
আখের গুড়।
এখন আখের গুড় পাওয়া যায়?
হ্যাঁ, আখের গুড় পাওয়া যায়।
কত করে, মানে কিলো হিসাবে বিক্রি করো?
60 টাকা বেচছি।
60 টাকা আচ্ছা, মানে তুমি কি নিজে বানিয়েছো?
কেজি করে বেচছি। না, কিনা।
কিনে নিয়ে এসছো?
হ্যাঁ,
দেবীপুর। আচ্ছা, মানে আখের গুড়ে তো আবার ভেজাল হয়তো,
ও এখন যে সব একটা করে চিনি মারছে, চিনি না মারলে হবে না, এরকম টাইট হবে না।
সবই ভেজাল, চিনি মারে না?
যেখানে চিনি আছে।
মানে তুমি সপ্তাহে দুদিন বসো এখানে, বুধবার আর রবিবার।
বুধবার রোববার, 12 মাস থাকে এখানে।
মানে ঝড় বৃষ্টি হলেও মানে হাট বন্ধ নেই।
12 মাস এখানে পাবো আমি।
বাহ, তো দেখতে পারলেন এখানে রয়েছে আখের গুড়, উনি দেবীপুর থেকে নিয়ে আসেন। চাচা এখানে আখের গুড় বিক্রি করছে। বন্ধুরা, এই হাটের ভিডিওটি আমি তোমাদের সামনে শেয়ার করলাম যতটা পারলাম। তো এই ছিল এই হাটের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে।